সুপার এইটে টানা দুই ম্যাচ হেরে সেমির দৌড় থেকে এক পা ছিটকেই গেছে বাংলাদেশ। তবে কাগজে কলমে এখনো বেঁচে আছে টাইগারদের স্বপ্ন। ঠিক উল্টো চিত্র ভারতের ক্ষেত্রেও, তারা দুই ম্যাচ জয়ে সেমিতে এক পা দিয়ে রেখেছে। তবে সেখান থেকেও পা হরকাতে পারে ভারত। আর বাকি দুই দল অস্ট্রেলিয়া ও আফগানিস্তানও সেমির লড়াইয়ে ভালোভাবেই আছে। অর্থাৎ এই গ্রুপ থেকে এখনো চার দলের জন্যই সেমিতে যাওয়ার সুযোগ আছে। সুপার এইটে নিজেদের শেষ ম্যাচে যদি অস্ট্রেলিয়া ও আফগানিস্তান জেতে, তাহলে তিন দলের পয়েন্ট সমান 4 করে হবে। সেক্ষেত্রে বাংলাদেশ নিশ্চিতভাবে বাদ পড়বে। বাকি দুই দলের মধ্যে ভারত রান রেটে এগিয়ে থাকায় তারা সুবিধাজনক অবস্থানে থাকবে। এখন ভারতের রান রেট +2.425। তাদের পিছনে ফেলে সেমিফাইনালে উঠতে হলে অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানকে নিজেদের শেষ ম্যাচে জিততে হবে বড় ব্যবধানে। ভারতের নেট রান রেট ছাড়িয়ে যেতে তাদের বিপক্ষে অস্ট্রেলিয়াকে জিততে হবে অন্তত 41 রানে। আর আফগানিস্তানে তখন সেমিফাইনালে যেতে হলে বাংলাদেশের বিপক্ষে জিততে হবে কমপক্ষে 83 রানে। অর্থাৎ অস্ট্রেলিয়া ভারতকে 41 রানে হারালে আর আফগানিস্তান বাংলাদেশকে 83 রানে হারাতে পারলে তখন দুই দল সেমিফাইনালে যাবে, বাদ পড়বে বাংলাদেশ এবং ভারত। আর যদি বাংলাদেশ এবং ভারত তাদের নিজ নিজ খেলায় জিতে যায়, তাহলে 6 পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষ দল হিসেবে সেমিফাইনাল খেলবে ভারত। অন্য তিন দলের পয়েন্ট হবে সমান 2 করে। তখন রান রেটের ভিত্তিতে দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনালে উঠবে অস্ট্রেলিয়া, বাংলাদেশ ও আফগানিস্তানের যে কোনো একটি। বাংলাদেশকে সেমিফাইনালে যেতে হলে নিজেদের আফগানিস্তানের বিপক্ষে জিততে হবে 31 রানে। পাশাপাশি ভারতের কাছে অস্ট্রেলিয়াকে হারতে হবে 55 রানে।